আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ 15টি ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা দৈনন্দিন ফিলিপিনো লোকদের সাথে ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সো না টেনে দেখার চেষ্টা করবেন এবং শেখার চেষ্টা করবেন এবং অন্যকেও শেয়ার করার চেষ্টা করবেন যেন তারাও শিখতে পারে। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা করে নেবেন, আর যারা করছেন তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন সবার আগে। সো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে গাবি। গাবি অর্থ হচ্ছে সন্ধ্যা বা রাত। গাবি। তয়, তয় অর্থ হচ্ছে সয়া সস। তয় অর্থ হচ্ছে সয়া সস। তয়। মালায়, মালায় অর্থ হচ্ছে দূর, দূরে, দূর বা দূরে। মালায়। তুনগ, তুনগ, তুনগ অর্থ হচ্ছে শব্দ। তুনগ অর্থ হচ্ছে শব্দ। তুনগ। আমই, আমই অর্থ হচ্ছে ঘ্রাণ। ঘ্রাণ বা যাকে আমরা ইংলিশে বলে থাকি স্মেল। গারাহে, গারাহে অর্থ হচ্ছে গ্যারেজ। গারাহে। তিনাপাই, তিনাপাই অর্থ হচ্ছে রুটি। তিনাপাই। চিনেলাস, চিনেলাস অর্থ হচ্ছে চপ্পল বা জুতা। চিনেলাস। ট্রেন, ট্রেন অর্থ হচ্ছে ট্রেন। ট্রেন। ইসলা, ইসলা অর্থ হচ্ছে দ্বীপ। ইসলা। সুকা, সুকা অর্থ হচ্ছে ভিনেগার। সুকা অর্থ হচ্ছে ভিনেগার। সুকা। মাকাপাল, মাকাপাল অর্থ হচ্ছে মোটা, বা এটা অনেক সময় পাতলা বলে থাকি, যার ইংলিশ হচ্ছে থিক। হাপুন, হাপুন অর্থ হচ্ছে দুপুর। হাপুন অর্থ হচ্ছে দুপুর। হাপুন। সিনেহান, সিনেহান সিনেমা বা ফিল্ম, যাকে আমরা বলে থাকি সিনেমা।
কোয়াদ্রাদো, কোয়াদ্রাদো অর্থ হচ্ছে বর্গক্ষেত্র বা যাকে আমরা ইংলিশে বলে থাকি স্কোয়ার, কোয়াদ্রাদো। সো ভিউয়ার্স, এই ছিল 15টির মতো খুবই গুরুত্বপূর্ণ ফিলিপিনো শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে এবং অনেকটা উপকৃত হবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। সামনে আরও ভালো কিছু শেখার এবং জানার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।